একটা সময় আমি ছিলাম সমাজের চোখে আদর্শ একটা মেয়ে, মেধাবী, ভদ্র, বিনয়ী। মা বাবা যা পড়াতেন, সমাজে যা ভদ্র পোশাক হিসেবে মেনে নিত সেটাই পরতাম। কৈশোরে জিনস পরিনি, কারণ সেটাকে সমাজ ‘খারাপ মেয়েদের পোশাক’ বলতো। আমি চেয়েছিলাম নিখুঁত হতে, সমাজের গড়া নিয়ম মেনে একজন ভালো মেয়ে। কিন্তু সেই নিখুঁত হওয়ার দৌড়ে একদিন আমার জগৎটাই ভেঙে পড়ল। এই কথাগুলো আজ সকালে নিজের ফেসবুক পোস্টে লিখেছেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। এক দীর্ঘ অভিজ্ঞতার গল্পে তিনি তুলে ধরেছেন নিজের ট্রমা, বাঁধন ছিঁড়ে ঘুরে দাঁড়ানোর সাহসিকতা আর নিজের মতো করে বাঁচার লড়াই। তিনি লিখেছেন, আমি চাইছিলাম বিচ্ছেদ, একটি সহিংস দাম্পত্য জীবন থেকে মুক্তি। 2006 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় অংশ নিয়ে নিজের ভেতরকার মানুষটিকে আবিষ্কার করি। লাজুক ছিলাম, কিন্তু সততা ছিল চিহ্ন। ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে পেতে শুরু করি, আবার জীবনের প্রেমে পড়ি। সেই সময়টাই আমাকে বদলে দেয়। তবুও সমাজের চোখে ভালো নারী হওয়ার চাপ থেকেই যায়। দ্বিতীয় বিবাহ বিচ্ছেদের পর বাঁধন মনে করেছিলেন তিনি ব্যর্থ। সমাজ যেন ছাপ মেরে দেয়, সে ভালো নারী নয়। কিন্তু ঠিক সেই ব্যর্থতার মাঝেই তিনি খুঁজে পান সাহস, মানুষ হয়ে বাঁচার সাহস। তিনি জানান, পোশাক নিয়েও কম কথা শুনিনি। একবার এক টিভি সাক্ষাৎকারে গিয়েছিলাম হাতা খোলা ব্লাউজ পরে। টিম বলল, চুল দিয়ে কাঁধ ঢেকে রাখুন। বছরের পর বছর শুনেছি কিভাবে চলা উচিত, কি পরা উচিত, মা হয়ে কি পরা যায়। আজ আমি স্বাধীন। কি পরবো, কি ভাববো, কি বলবো, সিদ্ধান্ত একমাত্র আমার। সমাজের মন্তব্যে কখনো গা জ্বলে, মন খারাপ হয়, কিন্তু এটাই তো নারীদের প্রতিদিনের বাস্তবতা। আর আমি সেই বাস্তবতার মাঝেই নিজের সাহস খুঁজে নিয়েছি।